আমরা মনে হয় প্রথম শুরু করেছিলাম এই বিজ্ঞানের প্রকৃতি এবং কাঠামো। তো আজকে আমরা তাহলে 2 নম্বরটা শুরু করে দিচ্ছি, প্রাকৃতিক বিজ্ঞানের লক্ষ্য এবং উদ্দেশ্য। ঠিক আছে, এটাই আমরা আজকে পড়বো। তোমরা কেউ কি করেছিলে ক্লাসটা? যদি করে থাকো একটু তোমরা রেসপন্স করলে ভালো হয়।
হ্যাঁ স্যার, করেছিলাম ক্লাসটা।
ঠিক আছে, তাহলে প্রথমটাই হয়েছিল শুধু, তো কনফার্ম তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো তাহলে আমরা আজকে সায়েন্সের পেডাগোগি কোশ্চেন যেটা থাকে, ঠিক আছে, তো পেডাগোগির দেখতে পাচ্ছ 2 নম্বর যে টপিক রয়েছে প্রাকৃতিক বিজ্ঞানের লক্ষ্য এবং উদ্দেশ্য, ঠিক আছে, এটা আমরা ডিসকাস করব। চলো তাহলে এটা বেসিক্যালি তোমরা বুঝতেই পারছো যে সায়েন্স রিলেটেড পেডাগোগি মানে তোমাকে একটু সায়েন্সের হচ্ছে কি তোমার বিশ্লেষণ জিনিসগুলো বুঝতে হবে ভালো করে। তো প্রথম হচ্ছে দেখো প্রাকৃতিক বিজ্ঞানের লক্ষ্য এবং উদ্দেশ্য, ঠিক আছে, সেই লক্ষ্য উদ্দেশ্য সম্বন্ধে আমাদের জানতে হবে। তারপর প্রাকৃতিক বিজ্ঞান কি সেটা আমাদের জানতে হবে। তো প্রাকৃতিক বিজ্ঞান বলতে যেটাকে আমরা ন্যাচারাল সায়েন্স বলি, ঠিক আছে, তো এটা আমরা পড়াশোনা যেহেতু করেছি সবাই এই বিষয়ে, তো এই বিষয়ে সবার আমাদের জানা আছে যে ন্যাচারাল সায়েন্স হচ্ছে কি এমন একটা শাখা যেটা হচ্ছে কি তোমরা দেখতে পাচ্ছ যা প্রকৃতির বিভিন্ন ঘটনা, পদার্থ এবং প্রাণীর আচরণ ও বিকাশ বোঝার চেষ্টা করে, তাই না? বেসিক্যালি আমরা ন্যাচারাল সায়েন্স স্টাডি করার মাধ্যমে আমরা প্রাকৃতিক বিভিন্ন যে সমস্ত ঘটনাবলী ঘটে, প্রাণীর আচরণ, বিকাশ, এই সমস্ত জিনিসগুলো আমরা জানতে পারি। তো বেসিক্যালি আমরা কিন্তু এই ন্যাচারাল সায়েন্সকে দুটো ভাগে ভাগ করি, ঠিক আছে। ন্যাচারাল সায়েন্সকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা দেখতে পাচ্ছ ফিজিক্যাল সায়েন্স, একটা বায়োলজিক্যাল সায়েন্স, তাই না? তো ফিজিক্যাল সায়েন্স মানে আমরা ভৌত বিজ্ঞান বলি, যে যার আন্ডারে তোমরা জানো যে পদার্থ বিজ্ঞান থাকে, রসায়নবিদ্যা থাকে, জ্যোতিষ বিজ্ঞান থাকে। আর জীববিজ্ঞানের আন্ডারে তোমরা জানো যে বোটানি মানে জুলজি, তোমার বোটানি মানে হচ্ছে উদ্ভিদবিদ্যা, জুলজি মানে প্রাণীবিদ্যা, মানব শারীরবিদ্যা মানে হচ্ছে হিউম্যান ফিজিওলজি, ঠিক আছে। তো এই জিনিসগুলো থাকে। তো এই ব্রাঞ্চগুলো সবাই তোমরা জানো, যেহেতু তোমরা অনেকেই এই ব্রাঞ্চগুলোর মধ্যে পড়াশোনা করেছো। এবার দেখো প্রাকৃতিক বিজ্ঞানের প্রধান লক্ষ্য সমূহ কি, মেজর কি কি এম থাকে, মানে আমাদের এই যে বিজ্ঞান আলোচনা বা বিজ্ঞান যে পড়াশোনা, এটা মাথায় এলো কেন, কি জন্য, তার লক্ষ্য কি, কি উদ্দেশ্য কি? তো প্রথম লক্ষ্য হচ্ছে দেখো প্রাকৃতিক জীবজগৎকে আমরা যাতে বুঝতে পারি, ঠিক আছে, প্রকৃতির বিভিন্ন প্রক্রিয়া, ঘটনাবলী, প্রাণী পদার্থের আচার আচরণ ব্যাখ্যা করা, এই জিনিসগুলো যাতে আমরা বুঝতে পারি। নেক্সট হচ্ছে দেখো যুক্তি নির্ভর চিন্তা ভাবনা গড়ে তোলা, ঠিক আছে, একটা মানে আমার মন গড়া কথা বললে হবে না, একটা এমন একটা কথা বলতে হবে যেটা যুক্তি থাকবে, বা তার সেই কথাটা তার বাকিটা যাতে বিশ্বাস করবে। হ্যাঁ, তো সেই জন্য হচ্ছে যুক্তি নির্ভর চিন্তা ভাবনা যাতে মানুষ গড়ে উঠতে পারে। দেখতে পাচ্ছ যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা যৌক্তিক বিশ্লেষণ, ঠিক আছে, অর্থাৎ অন্ধবিশ্বাস নয়, কুসংস্কার নয়, একটা এমন একটা জিনিস যেটা হচ্ছে কি সবাই বিশ্লেষণ করতে পারবে, সবাই মাথায়, সবাই সবাই সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবে, সার্বজনীন হবে, ঠিক আছে। তো সেই জন্য বলছে যুক্তি নির্ভর চিন্তা ভাবনা করে চলো। এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছ তোমরা, সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি করা, ঠিক আছে। মানে কি বলবো যে কোনো একটা প্রবলেম সলভিং আর কি, তো সেই জিনিসটাও এখানে আমরা দেখতে পাবো। নেক্সট দেখতে পাচ্ছ যে পর্যবেক্ষণ বিশ্লেষণ ক্ষমতা উন্নয়ন, ঠিক আছে। প্রাকৃতিক ও তোমার পরিবেশ পর্যবেক্ষণের মাধ্যমে বিজ্ঞানসম্মত চিন্তা গঠন, বৈজ্ঞানিক মনোভাব গঠন, ঠিক আছে। এই যে তোমাদেরকে বলছিলাম যে কুসংস্কার, ভ্রান্ত ধারণা, অন্ধবিশ্বাস, এই জিনিসগুলো হচ্ছে কি তোমার দূর করা আর কি, ঠিক আছে। যুক্তিনিষ্ঠ মনোভাব তৈরি করা, জীবনের মান উন্নয়ন, ঠিক আছে। আমরা যাই করি না কেন আমাদের যে জীবনযাত্রা, মানে আমরা যেভাবে মানে তোমার হচ্ছে কি করেছি, তো সেই আমাদের যে মানে কি বলবো যে আমাদের যে ইভলিউশন, ঠিক আছে, তো সেই জিনিসগুলো যাতে স্বাস্থ্য, কৃষি, প্রযুক্তি এইগুলোর মাধ্যমে আমাদের লাইফস্টাইলটা যাতে হচ্ছে কি তোমার উন্নয়ন ঘটে, বা আমরা যাতে হচ্ছে কি মানে সুস্বাস্থ্য, ঠিক আছে, স্বাস্থ্য দিক থেকে, প্রযুক্তি দিক থেকে এই জিনিসগুলো যাতে হচ্ছে কি আমরা সমস্ত কিছু ইউটিলাইজ করতে পারি, তো জীবনের মান উন্নয়ন, ঠিক আছে, মানে আমাদের জীবনের উন্নতি সাধন করাও বিজ্ঞানের কিন্তু একটা উদ্দেশ্য। আচ্ছা, 6 নম্বর দেখো বলছে বিজ্ঞান ভিত্তিক মূল্যবোধ গড়ে তোলা, অবভিয়াসলি। তো দেখো সততা, ধৈর্য, হ্যাঁ, নিখুঁততা, তারপর হচ্ছে কি তোমার অনুসন্ধিৎসু, ঠিক আছে, এই সমস্ত গুণগুলো যাতে আমাদের গড়ে ওঠে, তো সেই জন্য আমরা বিজ্ঞান চর্চা করে থাকি, ঠিক আছে। চলো তাহলে কি কি তোমরা দেখলে এখানে, আমরা দেখতে পেলাম প্রাকৃতিক বিজ্ঞানের কিছু লক্ষ্য রয়েছে বা কিছু এমস রয়েছে, তার মধ্যে দেখলে তোমরা প্রাকৃতিক জগৎ সম্বন্ধে বোঝা, যুক্তি নির্ভর চিন্তা ভাবনা করে তোলা, পর্যবেক্ষণ ও বিশ্লেষণ ক্ষমতা উন্নয়ন, বৈজ্ঞানিক মনোভাব গঠন, ঠিক আছে, জীবনের মানোন্নয়ন এবং বিজ্ঞান ভিত্তিক মূল্যবোধ গঠন, ঠিক আছে। বুঝতে পারলে সবাই? বুঝতে পারছো তো? শোনা যাচ্ছে তো? বোঝা যাচ্ছে তো? আচ্ছা, তোমাদের একটা আমি জেনারেল একটা ইনফরমেশন নিচ্ছি, ঠিক আছে। মানে তোমাদের যদি এই যে SLST যে পরীক্ষাটা হতে যাচ্ছে তার সাথে টেট পড়তে তোমাদের তো কোনো আপত্তি নেই, টেট ক্লাস চললে তো কোনো সমস্যা নেই তো তোমাদের? যদি তোমরা বলো যে সমস্যা রয়েছে তাহলে কিন্তু আমি কিছুদিন পোস্টপোন করে দেবো। আর যদি তোমরা বলো না স্যার প্যারালালি চলুক, কারণ তোমরা জানো যে পুজোর আগে আগেই কিন্তু হচ্ছে কি তোমার নোটিফিকেশন চলে আসবে, মার্চের মধ্যে পরীক্ষা নেবে, তো যেটা তোমরা বলবে সেটাই হবে। যদি তোমরা বলো যে না স্যার আমাদের ক্লাস চললে কোনো আপত্তি নেই, ঠিক আছে, তাহলে আমাদের ক্লাস চলবে। কি বলছি বুঝতে পেরেছো তো? তোমরা একটু বলো দেখি আমাকে একটু সবাই নিজেদের মানে ইয়ে মনোভাবটা কি বা নিজেদের বক্তব্যটা কি। যদি তোমরা বলো যে না স্যার যেমন চলছে তেমন চলবে, তাতে আমার কোনো আপত্তি নেই, বা বাকি টিচারদেরকে যেমন ক্লাস নিচ্ছে বলে দেবো ক্লাস নিতে। বলো একে একে বলো দেখি বাবা, সবাই বলো দেখি, বলো তোমরা নির্দ্বিধায় বলতে পারো, যেটা নিজস্ব ব্যক্তিগত যে মতামত সেটা বলতে পারো।
আমার কথা শুনতে পাচ্ছ সবাই? শোনা যাচ্ছে তো? আমার কথা সবাই শুনতে পাচ্ছ? রেসপন্স করো একটু।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তাহলে প্রত্যেকে উত্তর দাও যে আমি কি কোশ্চেন বললাম বুঝতে পেরেছো? যে আমাদের যে টেটের যে ক্লাসটা সেটা প্যারালালি চলবে নাকি এসএলএসটির জন্য কিছুদিন বন্ধ রাখতে হবে, সেটা বলো। কারণ তোমরা যদি ক্লাস না করবে তাহলে সেক্ষেত্রে তো সমস্যা হয়ে যাবে, তাই না? আমি বাকি টিচারদেরকে দিয়ে ক্লাস করাচ্ছি মানে বুঝতেই তো পারছো ওদের একটা পারিশ্রমিক দিতে হয়। তো যদি তোমরা ক্লাস না করলে সমস্যা হয়ে যাবে, তোমাদেরও হচ্ছে ঘাটতি হয়ে যাবে, সিলেবাস শেষ হয়ে যাবে, তোমাদের এদিকে তোমরা ক্লাস না করলে সমস্যা হয়ে যাবে। তাহলে যদি তোমরা বলো যে না স্যার আমরা ক্লাস করবো প্যারালালি, ক্লাস চলুক, তাতে আমার কোনো আপত্তি নেই, ক্লাস চলবে, ঠিক আছে? ক্লাস চললে আমি তো চাই ক্লাস চলুক, ঠিক আছে? তোমরা কি বলছো বলো, বলো আগমনী বলো, আগমনীতে তুমি রেগুলার ক্লাস করো, কনকলতা বলো, তনুশ্রী বলো, অর্পিতা বলো, ঠিক আছে? বাকি যারা আছো তোমরা বলো, ঠিক আছে? তোমরা তো রেগুলার ক্লাস করো। সুমি, সুমি তুমি বলো, তুমিও তো রেগুলার ক্লাস করো, সমাপ্তিও রেগুলার ক্লাস করো, বলো তোমরা। অঙ্কিতাও রেগুলার ক্লাস করো, বলো তোমরা, বলো তোমরা বলো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, চলুক স্যার, ক্লাস চলুক টেটের।
আচ্ছা, আগমনী বলছে যে চলুক, বাকি বাকি অর্পিতা কি বলছে বলো?
স্যার কোনো প্রবলেম নেই স্যার, চলুন।
প্রবলেম নেই, ঠিক আছে। বাকি বাকি চার পাঁচজন বললে, সুমি কি বলছো? চলবে?
হ্যাঁ স্যার, চলুক।
ঠিক আছে, তাহলে চলুক, সবাই যখন বলছে চলুক, ওকে ওকে, ঠিক আছে।
স্যার, এখন চলুক।
সমাপ্তিও বলেছে চলুক, ব্যাস তাহলে ভালো কথা। যদি সবাই যদি তোমরা বলছো তাহলে চলুক, কোনো আপত্তি নেই। তাহলে আমাদের ক্লাস কিন্তু প্যারালালি চলবে। এবং শুধু চলুক বললে হবে না বাবা, তোমাদের কিন্তু লাইভ ক্লাস কিন্তু ক্লাস করতে হবে, ঠিক আছে? ক্লাস করবে, ঠিক আছে? নাহলে হচ্ছে কি বাকি স্যার ম্যাডামরা ক্লাস নিতে গেলে সমস্যা হবে। তো তোমরা কিন্তু ক্লাস রেগুলার বেসিসে করবে আর কি, ঠিক আছে? আর আপডেটের রুটিনটা তোমরা পেয়েছো তো? সবাই পেয়েছো? আপডেটের রুটিনটা আমি গ্রুপে দিয়ে দিয়েছি, তো সেই রুটিন ধরে ক্লাস হবে। শুধু ইংলিশের ক্লাসের টাইমসটা একটু চেঞ্জ আছে, আমি প্রয়োজন পড়লে আবার দিয়ে দেবো গ্রুপে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, পেয়েছি।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, চলো। এবার কি বলছে দেখো, বলছে জ্ঞানমূলক উদ্দেশ্য, নলেজ অবজেক্টিভস। এখানে দেখো বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বলছে যে মৌলিক ধারণা, সূত্র, নীতি, বৈজ্ঞানিক ঘটনা, এই সমস্ত সচেতনতা বৃদ্ধি করা, প্রাকৃতিক বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ এবং সংরক্ষণের দক্ষতা বৃদ্ধি করা। আচ্ছা, এবার দক্ষতামূলক উদ্দেশ্য বলছে দেখো স্কিল অবজেক্টিভস, ঠিক আছে? এর আন্ডারে রয়েছে দেখো সমস্যা সমাধানে বিজ্ঞানের বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ, পর্যবেক্ষণ, পরিমাপ, ঠিক আছে, বিশ্লেষণ, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা অর্জন হয়, যন্ত্রপাতি ব্যবহারে অভ্যস্ত এবং দক্ষতা গড়ে ওঠে, মানে স্কিল হয়ে যায়, তাই না? আমরা বিভিন্ন প্রকার ইনস্ট্রুমেন্টগুলোকে আমরা ইউটিলাইজ করতে শিখতে পারি। আর কিছু এফেক্টিভ অবজেক্টিভস রয়েছে, আভ্যন্তরীণ কিছু গুণাবলী রয়েছে, যেমন বিজ্ঞান অধ্যয়নে আগ্রহ সৃষ্টি হয়, ঠিক আছে? দেখবে আমরা যখন স্টুডেন্ট অবস্থায় ছিলাম, যখন আমরা ক্লাস মানে বিলো ক্লাসে যখন পড়তাম, দেখবে একটা সায়েন্সের প্রতি একটা আলাদা আমাদের ঝোঁক হতো, ঠিক আছে? ধরো কোনো একটা সাবজেক্ট আমরা পড়লাম ক্লাসে, তো সেটাই হচ্ছে কি আমরা দেখবে যে ক্লাসরুমের বাইরে বাড়িতেও সেটাকে আমরা বানানোর চেষ্টা করছি বা সেটাকে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। তো এই জিনিসগুলো কিন্তু গড়ে ওঠে আর কি, এটাকে আভ্যন্তরীণ গুণাবলী, অর্থাৎ বিজ্ঞান অধ্যয়ন আগ্রহের সৃষ্টি হয়। হ্যাঁ, পরিবেশ এবং জীবজগৎ সংরক্ষণের চেতনা। আর ব্যবহারিক কিছু উদ্দেশ্য, প্র্যাকটিক্যাল অবজেক্টিভসও কিছু থাকে। তোমরা জানো যে দৈনন্দিন জীবনের সমস্যার সমাধান, স্বাস্থ্য, স্যানিটেশন, কৃষি, পরিবেশ বিজ্ঞান প্রয়োগ, ঠিক আছে, টেকসই তোমার উন্নয়নে বিজ্ঞান শিক্ষা, এই জিনিসগুলো আমরা দেখতে পাই। এবার বলছে দেখো পর্যায় লক্ষ্য উদ্দেশ্য, ঠিক আছে। তো এখানে বলেছে জ্ঞানের বিস্তার ঘটে, তার পাশাপাশি হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গঠন হয়, দৈনন্দিন জীবনে বিজ্ঞান প্রয়োগ ঘটে, সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি হয় এবং কুসংস্কার মুক্ত সমাজ গঠন হয়, ঠিক আছে। তাহলে এতগুলো লক্ষ্য আমাদের রয়েছে। কুসংস্কার মুক্ত কিন্তু যে সমাজ গঠন, কারণ তোমরা জানো এক সময় আমাদের সমাজে কিন্তু কুসংস্কারে ভর্তি ছিল, ঠিক আছে। ধর্মীয় বা তোমার হচ্ছে কি আমরা মানে বেড়াজালে একদম পুরো আবদ্ধ ছিলাম, তো সেই জায়গা থেকে আমরা কিন্তু অনেকটাই মুক্ত হয়েছি। তো সেই জায়গায় হচ্ছে কি এই বিজ্ঞান চেতনা বা বিজ্ঞানের হচ্ছে আলোচনা কিন্তু আমাদেরকে অনেকটাই সাহায্য করে। চলো এবার হচ্ছে কি তাহলে আমরা এই প্রাকৃতিক বিজ্ঞানের লক্ষ্য উদ্দেশ্য এখান থেকে গুরুত্বপূর্ণ 10টি এমসিকিউ আমরা প্র্যাকটিস করব। চলো, তো প্রথম কোশ্চেন বলেছে দেখো যে প্রাকৃতিক বিজ্ঞানের মূল লক্ষ্য কোনটি? শিল্পকলার প্রচার, প্রাকৃতিক ও পরিবেশ বোঝা, প্রকৃতি এবং পরিবেশ বোঝা, রাজনৈতিক শিক্ষা দেওয়া, সাহিত্য রচনা।
Option B.
Option B, একদম তোমরা পরিষ্কারই পরিষ্কার বুঝতে পারছো এখানে, হ্যাঁ পরিষ্কার বুঝতে পারছো যে এখানে হচ্ছে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, অপশন বি।
Option B.
কারণ এখানে দেখতে পাচ্ছ যে বিজ্ঞানের মূল লক্ষ্য হচ্ছে কি তোমার প্রকৃতি এবং পরিবেশকে যাতে আমরা বুঝতে সাহায্য করি। চলো এবার কোশ্চেন নাম্বার 2 বলেছে দেখো which of the following is a major aim of the natural science. Natural সায়েন্সের মেজর এম কি? Promoting religious belief, developing scientific attitude, memorize fact, নাকি ফলোয়িং ট্রেডিশনাল কাস্টমস।
Option
তাহলে এখানে ডেভেলপিং সায়েন্টিফিক অ্যাটিটিউড হবে, তাই না? আমাদের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গড়ে উঠবে, তাই না?
B.
Option B. চলো কোশ্চেন নাম্বার 3, নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক বিজ্ঞানের উদ্দেশ্য নয়? বৈজ্ঞানিক মনোভাব গঠন, পর্যবেক্ষণ দক্ষতা বাড়ানো, নাকি কুসংস্কারকে উৎসাহিত করা, সমস্যার সমাধান, সমস্যার বৈজ্ঞানিক সমাধান করা। তাহলে কোনটা নয় বলেছে?
Option C.
Option C.
তাহলে অপশন সি, একদম ঠিকই ধরেছো তোমরা, একদম ঠিকই বলেছো। তাহলে এখানে উত্তর হয়ে যাবে কুসংস্কারকে উৎসাহিত করা, এটা হবে না। আচ্ছা বলছে দেখো যা the cognitive objective of the natural science, ঠিক আছে, ন্যাচারাল সায়েন্সের হচ্ছে একটা কগনিটিভ অবজেক্টিভস কি হতে পারে? তো বলছে ignore scientific facts, understand concept and principles, promote তোমার ইলজিক্যাল থিঙ্কিং, অপশন ডি বলছে দেখো অ্যাভয়েড অ্যানালাইসিস, ঠিক আছে। তাহলে cognitive objectives of the natural সায়েন্সের ক্ষেত্রে
Option C.
Option B.
কি হবে বলো? তাহলে option B, understand concepts and principles, option B is the correct answer, একদম ঠিক বলেছো।
Option B.
চলো বলছে দেখো বিজ্ঞান শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা কোনটি অর্জন করে? ধর্মীয় শিক্ষা, যুক্তিনিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, কুসংস্কার, শুধু মুখস্থ করার বিদ্যা। তাহলে এখানে কি হবে?
Option B.
Option B, যুক্তিনিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, তাই না?
Option B.
একটা ছাত্রছাত্রীদের মধ্যে যুক্তিনিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা গড়ে উঠবে। আচ্ছা, one of the effective objectives of science education is dash, memorizing scientific dates, নাকি developing interest and curiosity, performing religious তোমার হচ্ছে কি রিচুয়ালস, নাকি রাইটিং এসে? কোনটা objectives of the science education?
Option B.
Option B. B.
এটাও অপশন বি হয়ে যাবে।
B.
তাহলে ডেভেলপিং ইন্টারেস্ট অ্যান্ড কিউরিওসিটি, ঠিক আছে, আমাদের হচ্ছে কি যে উৎসাহটা বাড়িয়ে দেয়। চলো, বলছে বিজ্ঞান শিক্ষার ব্যবহারিক উদ্দেশ্য হলো ড্যাশ। বিজ্ঞান শিক্ষার ব্যবহারিক উদ্দেশ্য কি?
Option B.
এটাও অপশন বি, দৈনন্দিন, হ্যাঁ, দৈনন্দিন সমস্যার সমাধান।
Option B.
চলো, question number 8, which of the following skills is produced, sorry, is promoted by natural science education? Okay, কোন স্কিল হচ্ছে কি প্রমোট করছে ন্যাচারাল সায়েন্সের প্রতি শিক্ষা, ঠিক আছে? তো এখানে বলছে স্কিল তৈরি করছে।
Option B.
Option B.
Option B.
Blind belief, অন্ধবিশ্বাস তো হবে না। অবজারভেশন অ্যানালাইসিস এটা হতে পারে। কপিং আদার বা অন্য কেউ হচ্ছে কি তোমার কপি করা, ইগনোরিং প্রবলেমস না। তাহলে অপশন বি, এটাও অপশন বি হয়ে যাবে সঠিক। আচ্ছা, এবার বলছে দেখো, নিম্নের কোনটি বিজ্ঞান শিক্ষার মূল্যবোধ সংক্রান্ত উদ্দেশ্য? সততা, ধৈর্য গঠন, ভ্রান্ত ধারণা সৃষ্টি, অলসতা নাকি আত্মকেন্দ্রিকতা? তাহলে উত্তর কি হয়ে যাবে? সততা এবং ধৈর্য গঠন,
Option A. A.
Option A.
Option A হয়ে যাবে। চলো, বলছে দেখো, what is the important aim of teaching natural science in school? অর্থাৎ ন্যাচারাল সায়েন্সকে স্কুলে শেখানোর হচ্ছে কি ইম্পর্টেন্সটা কোথায়? তো বলছে preparing for the religious হচ্ছে rituals, memorizing text book lines, understanding the natural world through reasoning, নাকি প্রমোটিং ম্যাজিক্যাল থিঙ্কিং? কি হবে?
Option C. C.
Option C, yes, option C.
Option C.
এখানে understanding the natural world through the reasoning, ঠিক আছে, অপশন সি। ওকে, চলো তাহলে এতটাই হচ্ছে কি আজকে থাকবে, ঠিক আছে, আমরা আর বেশি করবো না। মানে তোমার হচ্ছে কি আমার ক্লাসগুলো হয়তো একটু টাইমে তোমাদের একটু কম হতে পারে, কারণ আমি স্বীকার করে নিচ্ছি আমাদের SLST যে লাইফ সায়েন্সের ক্ষেত্রে আমি পুরোটাই ফোকাস করছি এখন, ঠিক আছে, কারণ হিউজ পরিমাণ স্টুডেন্ট আমাদেরকে কোর্সে ভর্তি হয়েছে, তো তাদের হচ্ছে কি কথা মাথায় রেখে লাইফ সায়েন্সের কোর্সটাকে বেশি আমি এখন ইয়ে করছি। তো আমার যে ক্লাসগুলো থাকবে একটু হয়তো মানে মেটেরিয়ালের কোনো আমি খামতি করবো না, মানে স্ট্যান্ডার্ড হচ্ছে মেনটেন করবো, বাট টাইমের একটু আমার হয়তো কম হতে পারে, ঠিক আছে, বাট আমি চেষ্টা করছি তোমাদের মানে নিউট্রালাইজ করার জন্য আর আস্তে আস্তে করে টাইমিংসটাকে বাড়ানোর জন্য, ঠিক আছে। তো আপাতত তাহলে বলো বলো বলো।
Sir বলছিলাম যে স্যার বলছিলাম আমাদের আপার প্রাইমারি এক্সামটা দেরি হবে, তাই তো?
না, দেরি নয়, তোমাকে বলে দিচ্ছি 2026-এর মার্চের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো তোমাকে বলে দিচ্ছি মানে পুজোর আগে আগে কিন্তু, ঠিক আছে, সেপ্টেম্বরে তো পুজো, পুজোর আগে আগে কিন্তু নোটিফিকেশন বার করে দেবে। কারণ তোমাকে কেন বলছি, তুমি দেখতে পেলে,
আচ্ছা, মানে এসএলএসটির অন্তত পরে আমরা টাইম পাবো, তাই তো? SLST পরীক্ষার পর।
হ্যাঁ মানে SLST পরীক্ষার পরে তুমি টাইম পাবে, কিন্তু খুব বেশি নয়, মানে এমন নয় যে তুমি 4-5 মাস পাবে, তুমি হার্ডলি হচ্ছে কি 2 মাস 2.5 মাস পেতে পারো, ঠিক আছে।
আচ্ছা।
তো অতএব হচ্ছে কি তোমাকে প্যারালালি যদি এখন দিচ্ছে, মানে কারণ তুমি তো বুঝতে পারছো যে আপার প্রাইমারি টেটের সিলেবাসটা কিন্তু অনেকটা ভাস্ট, ঠিক আছে।
আচ্ছা, অনেকটা ভাস্ট আছে, হ্যাঁ হ্যাঁ।
তো আর দ্বিতীয় কথা হচ্ছে কি তোমার সাবজেক্ট রিলেটেড নয়, যেমন তুমি এসএলএসটিটা দিচ্ছ কি তুমি হচ্ছে কি বাচ্চাকাল থেকে একই সাবজেক্ট পড়ে এসছো, যে সেই বিএসসি করেছো এমএসসি করেছো, তো ওতে বলছি এটা তো তুমি এই সাবজেক্ট তো তুমি পড়োনি সব জিনিসটা।
হুম। হ্যাঁ স্যার।
তো সেক্ষেত্রে হচ্ছে কি তোমাকে কিন্তু চর্চায় না থাকলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। মানে 1 মাস 15 দিন পরে কিন্তু পরীক্ষা পাস করা যায় না, এটা তোমরা ভালো করেই জানো, ঠিক আছে। তুমি হয়তো সেমিস্টার বা তুমি হচ্ছে কি ক্লাসে হচ্ছে তুমি পাস করে যেতে পারো, কিন্তু এই যখন কম্পিটিটিভ এক্সাম পড়তে গেলে পাস করতে গেলে তোমাকে কিন্তু টানা পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গায় হচ্ছে কি তোমরা যদি হচ্ছে কি প্যারালালি স্টাডি না চালিয়ে রাখো তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে হচ্ছে কি দেখো টিচার দিয়ে রেখেছি, তারা ক্লাস করছে সবাই, স্পেশালি তোমার চলছে, ঠিক আছে। বা আমিও তোমাদের অনেক ক্লাস নিচ্ছি, তো ওতে বলছি কি আমার কোনো আপত্তি নেই, তোমরা পড়লে আমরা পড়াতে কোনো আপত্তি নেই, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
না স্যার, পড়বো, কন্টিনিউ চলুক, নইলে অসুবিধায় পড়ে যাবো আবার।
তাহলে আজকে মোটামুটি আমরা প্রাকৃতিক বিজ্ঞান তার হচ্ছে কি লক্ষ্য উদ্দেশ্য সম্বন্ধে আমরা পড়লাম, ঠিক আছে। পরের দিন আমরা আদার্স একটা টপিক পড়বো, ঠিক আছে। তাহলে এতটাই থাক।